নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফল, অর্থাৎ বৃষ রাশির বার্ষিক রাশিফল 2025 সম্পর্কে। তো চলুন জেনে নিই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে কি নতুন পরিবর্তন এবং কি সচেতনতা এই বছরের জন্য থাকছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সাল বৃষ রাশির জাতক ও জাতিকাদের জন্য ভাগ্যবান হবে। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশির জাতক এবং জাতিকাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসছে। সুখ সমৃদ্ধি। 2025 সালকে বৃষরাশি জাতকদের জন্য একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি পরে অনুশোচনাও করতে হতে পারে। এমন পরিস্থিতিতে এই বছর আপনার পুরনো বাড়ি মেরামত করে বা আপনার পুরনো গাড়ি মেরামত করে কাজ চালানোর অনুমোদন দেওয়া হচ্ছে। পরিবার। 2025 সালে বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারে সম্প্রীতি বজায় থাকবে। গার্হস্থ্য জীবনেও সম্পর্ক মধুর থাকবে। তবে এরপরে শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কড়া নাড়বে। এমত অবস্থায় আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে বা প্রেম বিবাহ করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। মে মাসের পরে দ্রুত ম্যাচমেকিং এবং বিয়ের সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। 2025 সালে আপনি শনির প্রভাবে আর্থিক শক্তি পাবেন এবং তারপরে মে মাসের পরে বুধও আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও এবছর ভালো হবে। চাকরি। চাকরিজীবীদের জন্য 2025 সালটি শুভ হবে। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমে বেশি উন্নতি আপনারা করতে পারবেন। আপনি যদি মে মাসে চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগও পেতে পারেন। যদি আপনার সহকর্মীরা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধীরা কোনো ক্ষতি করতে পারবে না এক্ষেত্রে। ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের জন্য 2025 সালটিও শুভ হবে। মার্চের মধ্যে শনির আশীর্বাদে কাজ ধীর গতিতে হবে, তবে লাভ দ্রুত হবে। বৃহস্পতি আপনার সম্পদের ঘরে প্রবেশ করার সাথে সাথে ব্যবসার উন্নতিও হবে এবং আপনি ব্যবসার প্রসারও করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে 2024 সালের তুলনায় এই বছর আরও বেশি ব্যবসা অর্জন হবে।
শিক্ষা। শিক্ষার্থীরা 2025 সালে বৃহস্পতির ট্রানজিট থেকে উপকৃত হবে। পড়াশোনায় মনোনিবেশ করুন এবং আপনি সাফল্য অবশ্যই পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন, যেখানে কেতু অবশ্যই মনকে বিভ্রান্ত করতে পারে। এমন পরিস্থিতিতে ধ্যান অনুশীলন করুন যাতে কেতুর প্রভাব এক্ষেত্রে কমানো যায়। স্বাস্থ্য। 2025 সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা এবছর আসতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুরনো রোগ সেরে যাবে এবং আপনি আগের থেকে সুস্থ বোধ করবেন। যা প্রয়োজন তা হলো প্রতিদিন একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা। এবার বলবো কয়েকটি টিপস বা এই বছরের জন্য কয়েকটি রেমেডি। আপনার বসার ঘরের দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে একটি ক্রিস্টাল কচ্ছপ রাখুন। যখনই সম্ভব লাল পোশাক এবং বস্তু দান করুন। নিজেকে আরও স্পষ্টভাবে ভাবতে এবং প্রকাশ করতে সাহায্য করার জন্য একটি জার্নাল রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের বৃষ রাশির 2025 বার্ষিক রাশিফল নিয়ে। পরবর্তী মিথুন রাশির বার্ষিক রাশিফল 2025। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।